এখন বাজছে ঘড়ির কাঁটা 2টো। আমি গুড মর্নিংও বলবো না, গুড নুন বলবো, কারণ আজকের ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করছি। তো আশা করি বন্ধুরা খুব খুব ভালো আছো, আনন্দে আছো, হাসি খুশি আছো। আর আমার ওয়ার্ল্ডে তোমাদের আরও একবার স্বাগতম। আজকের ব্লগটা একদমই অন্যরকম এবং আজ তার সাথে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আজকের দিনটা আমার একদম উল্টো আর একদম অন্যরকম একটা দিন শুরু হচ্ছে। এখন থেকেই শুরু বলবো না, সকাল থেকেই তো শুরু হয়েছে। সকালের কাজ টাজ সব কিছু, সাংসারিক যা কাজ আছে সব শেষ করে ফেলেছি, কিন্তু মেইন যে কাজটা থাকে আমাদের সবার সেটাই কিন্তু শেষ হয়নি। তাই ভাবছিলাম আজকের এই ডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর কেন এরকম উল্টো হচ্ছে তাও তোমাদেরকে বলবো। তা আমি রুম একদম ক্লিন করে দুপুরের রান্নার সব কিছু জোগাড় করে এসে এখন হচ্ছে শাওয়ারটা নিয়ে নিয়েছে। যেহেতু শীতকাল, ভাবলাম যদি এখন দুপুরে আমাদের লাঞ্চ করার মতো আজকে কেউ নেই যে হচ্ছে দুপুরে লাঞ্চ করবে, শুধু আমি একা বাড়িতে, তাই হচ্ছে আর আমার তো তেমন কিছুই লাগে না, মানে খাওয়া নিয়ে কোনো প্যারা নেই, তাই ভাবলাম হচ্ছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যার কারণে ভাবলাম যে এখন শাওয়ারটা নিয়ে নেই, দেন বিকেলের দিকে আমার রান্না করলে চলবে। তাই হচ্ছে এখন শাওয়ারটা নিয়ে নিচ্ছি এবং তারপর হচ্ছে আমি রান্নার কাজে যাব। এই যে দেখো আমাদের এখানটা একটা খাট ছিল, সেটা সরিয়ে নেওয়া হয়েছে, আর এই জায়গাটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে এবং আমার জন্য বেশি সুবিধা হয়েছে, কারণ একদম এই জায়গাটা অনেক সুন্দর লাগছে, কেউ আসলে সুন্দর বসতে দেওয়া যাবে। তাই আমি দুটো চেয়ার এনে এখানে রেখে দিয়েছি। প্রায় বিকেল 4টা বাজে আমি হচ্ছে আসলাম রান্নাঘরের দুপুরের রান্না করতে। খুব অদ্ভুত লাগছে আমার কাছে আজকে। তো যাই হোক, তো এই যে দেখো সিম ভাজি করেছি, আর সিমটা বেশ সুন্দর ছিল, অল্পতেই খুব ভালো রান্না হয়ে গেছে। আর তোমাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করছি, সেটা হচ্ছে ট্যাংরা মাছ। এখানে দিয়ে দিলাম তেল আর রসুন, আদা, জিরে, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ বাটা আর শুকনো হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এখন একটু কষিয়ে নিব ভালো মতো, মানে এই তেলেই একটু কষাবো। আর তেলটা খুব পরিমাণে কম দিয়েছি, কারণ যে মাছটা রান্না করছি সেই মাছটাতে প্রচুর তেল আছে, ট্যাংরা মাছ, তাই একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ নিচে হচ্ছে মাছটা একটু লেগে যাচ্ছে বা মশলাগুলো একটু লেগে লেগে যাচ্ছে। তো মাছটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এখন আমি হচ্ছে মাছটাকে উঠিয়ে নিব, কারণ এরপর আমি সবজিগুলো কষাবো, আর সবজি কষাতে গেলে মাছটা ভেঙে যেতে পারে, তাই। আর বললামই তো মাত্র হচ্ছে দুজনের খাবারের জন্য রান্না, আর কতটুকুই বা হবে। তো এখানে আমি শালগম আর আলু দিয়েছি। তো এই সবজি দুটো এখন বেশ ভালো মতো একটু কষিয়ে নিব। এই যে দেখো কষিয়ে মানে পানিটা একদম শুকিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমি একটু গরম পানি দিব, অল্প একটু ঝোলের জন্য। গরম পানি দিয়ে মশলাগুলো চারদিক থেকে হচ্ছে একটু ভালো মতো পানির সাথে মিক্সড করে দিচ্ছি। এখন আমি মাছ দিয়ে দিব। আর এইটা খেতেও নাকি প্রচুর স্বাদ। আর শালগম আমার এমনিতেও খুবই পছন্দের, কিন্তু মাছে যেহেতু দেওয়া হয়েছে তাই আমি এটা খাবো না, কারণ মাছের গন্ধ আসবে। তো এই মাছটা আমি এমনিতেও খাই না, ট্যাংরা মাছ। তারপর হচ্ছে এটাকে আমি ঢেকে দিব। ওহো, আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, যেটা হচ্ছে আসল জিনিস, সেটা হচ্ছে কি বলতো, টমেটো। টমেটো দিতেই তো আমি ভুলে গেছি। তো যাই হোক, কারা কারা এই শালগম খেতে পছন্দ করো? আর আমরা বাসায় আমাদের ঢাকায় আমরা শালগম মূলত চিংড়ি মাছ দিয়ে, তারপর হচ্ছে তোমার মুরগি দিয়ে, মুরগির মাংস দিয়ে রান্না করে খাওয়া হয়। তো এখানে এদের এখানে আসার পর দেখছি এরকম মাছ দিয়ে তারা খায়। প্রায় 15 মিনিট আসার পর দেখলাম সুন্দর সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এখন এটা নামিয়ে ফেলবো। তো আমাদের চুলোর উপরে কেন আমরা কাঠ দিয়ে রাখি এরকম সুন্দর করে, সেটার কারণ হচ্ছে এই কাঠগুলো এই রান্না করার পরে চারদিক থেকে এভাবে দিয়ে দেওয়া হয়, এতে গরম থাকে। পরবর্তীতে বা পরের দিন যখন রান্না করতে যাই তখন হচ্ছে খুব ভালো জ্বালানি হয়। তো এখন আসলাম নিজের জন্য রান্না করতে। তো নিজের পেটেও তো কিছু দিতে হবে, সকাল থেকে এ পর্যন্ত পেটে কিছু পড়েনি, তাই হচ্ছে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগ রোল খেতে ইচ্ছে করছে। এখন আজকে আমার স্টাইলের এগ রোলটা তোমাদেরকে দেখাচ্ছি, তো এটা শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে ডিমটাকে আগে চুলোয় দিয়ে দিলাম তেলের মধ্যে, যেভাবে আমরা ডিম ভাজি করি সেভাবেই। এর সাথে আমি কাঁচামরিচ দিয়েছি, একটু বেশ ঝাল ঝাল খাবো তাই। তারপর দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ, সরি এটা মোজারেলা চিজ না, এটা হচ্ছে পাতাকপি, বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলি না কেন, আমার খুব পছন্দের একটা জিনিস। কারণ এটা কাঁচাও খাওয়া যায়, আবার রান্না করেও খাওয়া যায়, আবার ভাজিও খাওয়া যায়। কিন্তু ভাজিটা আমার পছন্দ না, রান্না আর হচ্ছে এভাবে দিয়ে খাওয়াটা আমার কাছে বেশি পছন্দ। তারপর দিয়ে দিলাম মনের সুখে মনের মতো গোলমরিচের গুঁড়ো। এটা আমি সবসময় গুঁড়ো করেই রেখে দিই, কারণ যে কোনো খাবারে তৎক্ষণাৎ দেওয়া যায়।
তারপর এটা হচ্ছে আমার কাছে মনে হয় পাতাকপিটা আমার চিজ। তারপর ফ্রোজেন করা একটা রুটি আমি এর উপরে বেশ একটু চেপে চেপে দিচ্ছি, যাতে একদম রুটির সাথে ওটা লেগে যায়, আর হচ্ছে আমি খুব সুন্দর করে যাতে এটা উল্টোতে পারি। তারপর দেখো নিচের পাট, ডিমের নিচের পাটটা আমার হয়ে গেছে খুব সুন্দর করে। এখন হচ্ছে রুটির অপর পাটটা আমি করছি। আর এটা কিন্তু খেতেও বেশ মজা হয়। আর এটাতে যেহেতু একটু পাতাকপির পরিমাণটা তোমরা চাইলে কিন্তু কম বেশি করেও দিতে পারো। দেখো নিচের পাটটা কত সুন্দর হয়ে গেছে। আর আমি কিভাবে ফ্রোজেন করে রুটি আর পরোটা রেখে দেই, যদি এই রেসিপিটা তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিতে হবে। তারপর দেখো এখন এটাকে সাজানোর পালা, দিয়ে দিলাম টমেটো। ওহ কি মজাদার জিনিস বলো, একটাতেই আছে সবজি, একটাতেই আছে তোমার কার্বোহাইড্রেট, আবার আছে তোমার প্রোটিন, একসাথে তুমি সব পেয়ে যাচ্ছ। তারপর ইচ্ছা মতো দিলাম শসা, তারপর একটু উপর দিয়ে গোলমরিচ আমি এখন দিয়ে দিব। আর এই গোলমরিচের ঝালটা আমার খেতেও বেশ পছন্দ, আর হচ্ছে স্মেলটাও আমার খুব ভালো লাগে। বাস এর সাথে আমি কোনো টমেটো সস ইউজ করব না, কারণ এটাই খেতে যাচ্ছি। আর সারাদিন যেহেতু একটু না খাওয়াই আছে, খেতে ইচ্ছে করছিল না বলেই খাইনি, তাই বেশ হেলদি। তো ওটা আমি এখনও খাইনি, রেখে দিয়েছি, কারণ এখনও আমার কাছে মনে হচ্ছে খিদে পাইনি। শীত আসলে কেন জানি কম খিদে পায়, কাদের কাদের কম খিদে পায় অবশ্যই আমাকে জানাবে কিন্তু কমেন্টসে। আমার তো শীত আসলে এটাই মনে হয়, শীত আসলে খিদেই লাগে না, আর শীত আমার খুব অপছন্দের একটা ঋতু। তারপর আমি ফ্রেশ হয়ে একদম রাতের জন্য ফ্রেশ হয়ে আসলাম। তো এখন হচ্ছে একটু কফি নিব। আর ওই ডিমের যে রোলটা, এগ রোলটা খুব মজা হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। শর্টকাটে কেউ যদি ভরপুর খুব এনার্জেটিক খাবার চাও, আমার মনে হয় এই খাবারটা বেস্ট। আর সকালের ব্রেকফাস্টে বলো বা বিকেলের স্ন্যাকে বলো, একদম বেস্ট একটা খাবার। যারা ব্যস্ত আছো বা টিফিনেও কিন্তু এটা নেওয়া যায়। তারপর আজকে সারাদিন কি কি কাজ করেছি, কি কি কাজ করিনি সেটার একটা লিস্ট করতে বসে পড়লাম। হাতে এক কাপ কফি নিয়ে, আর দেখতেই পাচ্ছ সোয়েটার পরে আছি, তার মানে কি পরিমাণে ঠান্ডা। আর একদম আমি একদম রেডি হয়ে নিয়েছি, যাতে এখন হচ্ছে সন্ধ্যার প্রায় 7টা বাজে, তো পড়তে বসে যাব এই কাজটা করেই। তো এই যে দেখো আমি পড়তে বসে পড়লাম। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। তো সবাই ভালো থাকো, হাসি খুশি থাকো, আর আনন্দে থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।